আসসালামু আলাইকুম। অনেক বড় একটা প্রশ্ন, বাংলাদেশ আজ হোয়াইটওয়াশ এড়াতে পারবে কিনা? আজকে হোয়াইটওয়াশ এড়াতে হলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 ম্যাচে বাংলাদেশের জয়ের কোনো বিকল্প নেই। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে যেভাবে খেলছে তাতে করে কি মনে হয়, বাংলাদেশকে আসলেই হোয়াইটওয়াশ এড়াতে পারবে? এত বাজে টিম হয়ে গেছে বাংলাদেশ যে একের পর এক ওয়েস্ট ইন্ডিজের সাথে দেশের মাটিতে হারতে হবে, তাও টি-20 সিরিজে, যেখানে বাংলাদেশে আসার আগে যে দলটা নেপালের কাছে হেরে এসেছে সিরিজ, সেই দলটা কাছে হিমশিম খাচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। ব্যাটসম্যানদের কথাই বলতে হবে আসলে, তারা যেভাবে অফ স্টিকের বল লেগে টেনে খেলছে, বিশেষ করে জাকির আলী অনিক, তাকে নিয়ে তো অনেক সমালোচনা হচ্ছে, শামীম পাটোয়ারি এবং তাওহিদ হৃদয়, এই তিনটা প্লেয়ারের নিয়ে আসলে বেশি সমালোচনা হচ্ছে। তারা আসলে অফ স্টিকের বলটাকে অফে খেলতে চাইছে না, টেনে ধরে লেগ সাইডে বল টেনে নিয়ে যাচ্ছে। অনেক হাসাহাসি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। হাসাহাসি হবার যথেষ্ট কারণ আবশ্যক আছেই, কারণ এটা তো সত্যি, অস্বীকার করার কোনো কায়দা নেই যে বাংলাদেশের ব্যাটসম্যানরা অফের বল লেগে টেনে মারছে, সুতরাং এটা নিয়ে কথা হবে, এটাই স্বাভাবিক। ব্যাটসম্যানরা রানে ফিরবে সেটাই প্রত্যাশা করছি। বিশেষ করে গতদিন তানজিদ তামিম যদিও 50 করেছে, অনবদ্য 60+ একটা স্কোর করেছে, বাংলাদেশকে জয়ের মানে একেবারে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছিল, কিন্তু ওই 30-32 রান আগে থেকে দলকে না জিতিয়েই নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে চলে আসলো এবং এরপরই কিন্তু বাংলাদেশ দল আসলে খেই হারিয়ে ফেললো। তবে যেহেতু সে আসলে নতুন প্লেয়ার, সুতরাং তাকে আরো সময় দিতে হবে এবং তার নিজেকেও বুঝতে হবে যে এই ধরনের সিচুয়েশনের থেকে আসলে ম্যাচগুলোর থেকে বের করে আনতে হবে, এভাবে ফেলে আসা যাবে না, দলকে জিতিয়ে মাঠ ছাড়তে হবে। সেই জায়গা থেকে আসলে আজকে বাংলাদেশ দলে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। শরীফুলের আসার চান্স অনেক বেশি, সেই সাথে আসলে জাকির আলী আরেকটা সুযোগ পাবে কিনা সেটা নিয়ে আসলে সন্দেহ আছে, কারণ তাকে আসলে দলে নেওয়া হয়েছে মূলত ফিনিশার হিসাবে। ফিনিশারের জায়গাটা কোনোভাবেই সে সেই অভাবটা আসলে কোনোভাবেই পূরণ করতে পারছে না, কেউই পারছে না, সোহানও পারছে না, জাকিরও পারছে না। আবার যদি বলা হয় মিডিল অর্ডারে তাওহিদ হৃদয়, সেও ভালো করতে পারছে না। ব্যাটসম্যানদের আসলে নাজেহাল অবস্থা, বোলারদের দোষ দিয়ে লাভ নেই, তারা যথেষ্ট ভালো বল করছে। পেস ইউনিট এবং স্পিনাররা যদি বলেন, বিশেষ করে রিশাদ হোসেন অসাধারণ দুর্দান্ত বল করছে এবং মুস্তাফিজুর রহমান সেও কিন্তু চরম অসাধারণ বোলিং করছে। তো সেই জায়গা থেকে আসলে তাদের কোনো দোষ দেওয়ার কোনো কায়দা নেই, কারণ যে ম্যাচটাতে প্রায় 200-র কাছাকাছি স্কোর হওয়ার কথা ছিল ওয়েস্ট ইন্ডিজের, সেই জায়গায় দ্বিতীয় টি-20তে আমাদের বোলারদের নৈপুণ্যে কিন্তু 150-র ভিতরে তাদেরকে অল আউট করা গেছে। সুতরাং এই সাগরিকার উইকেটে 150 চেস করে জেতা যাবে না এমন কোনো জুজুতে ওই উইকেটে নাই। সুতরাং ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে ভাই, ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে, বিশেষ করে টপ অর্ডার, মিডল অর্ডার এবং একেবারে ফিনিশিং পর্যায়ে যারা আছে প্রত্যেকেই দায়িত্ব নিতে হবে। তা না হলে আসলে ওয়েস্ট ইন্ডিজ যে রানটাই করুক বাংলাদেশ চেস করতে পারবে না, কোনোভাবেই আসলে পারবে না। প্রত্যাশা করবো বাংলাদেশ আজকে আগে ব্যাটিং করুক এবং আগে ব্যাটিং করে মিনিমাম 170 প্লাস স্কোরটা করুক। ব্যাটাররা দায়িত্ব নিয়ে 170 যদি স্কোর করতে পারে বা ন্যূনতম 160 প্লাস স্কোর বাংলাদেশকে করতেই হবে। আর যদি ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাট করে, ঠিক দ্বিতীয় টি-20-র মতো সিমিলার পরিস্থিতি তৈরি করতে হবে, যেখানে তাদেরকে আসলে 150 রানের ভেতরে অল আউট করতে হবে। 150-র আগে করতে পারলে আরো ভালো। তারপরে তাদেরকে চেপে ধরতে হবে এবং এই সিচুয়েশনে বাংলাদেশ যদি ফেলতে পারে, বাংলাদেশের বোলাররা অবশ্যই ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে ম্যাচটা জিততে হবে। আমরা চাই না, এমনিতেই লজ্জায় আসলে মাথা নত হয়ে গেছে, হোয়াইট ওয়াশ হয়ে আরো লজ্জা হোক আমাদের নিয়ে, আরো মানুষজন হাসাহাসি করুক, সেটা আমরা চাই না। বাংলাদেশ জিতুক এবং অন্ততপক্ষে 2-1 সিরিজটা শেষ করুক, সেটাই প্রত্যাশা করছি। আপনার প্রত্যাশা কি? বাংলাদেশ কি পারবে আর জিততে? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।